দুই হাত স্পেস থেকে কিন্তু ড্রোন উড়াই দিছি ভাই, দেখছেন কত সুন্দর ভাই।
ওরে ভাই কি কন্ট্রোল,
কন্ট্রোল যদি আরেকটু দেখাই, ঠিক আছে ভাই, দেখছেন কি করছে এটা?
ওরে ভাই তো সালামি টাকা তো গেল ভাঙ্গা।
এটা কিন্তু ভাই মানে এইভাবে পল্টে ভাই, আরে ভাই কে ভাঙছে, আবার চালাবো দেখবেন আবার ভাই। এই যে লাইটিং, ঠিক আছে, লাইটিং দেখছেন ভাই।
ওরে ভাই কি লুক, বলেন কি।
রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 1500 টাকা ভাই। ঠিক দেখেন, ঠিক আছে ভাই, কিছু হয় নাই, ভয় পাবেন না, ভয় পাবেন না ভাই।
হ্যাঁ
এই ড্রোন আবার চলবে ভাই, চলবে হাতের ইশারায় ভাই। এটা ফলো মি অপশন, 7500 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 7500 টাকা।
হাতের ইশারায় মাত্র 7000 টাকা এই ড্রোন
ভিসি সবচেয়ে বেশি লাইক, সবচেয়ে বেশি কমেন্ট যে করবে, সবচেয়ে বেশি শেয়ার করে স্ক্রিন নাম্বার স্ক্রিনশট পাঠাবেন, এই ড্রোন একদম ফ্রিতে নিয়ে যাবেন একদম।
একদম ফ্রিতে পাবে।
ভাই দেখছেন ড্রোন এখন আমার সাথে সাথে হাঁটে ভাই, ঠিক আছে, ড্রোন কিন্তু সাথে সাথে হাঁটবে। এই যে ড্রোনের রিমোটটা আপনার হাতে দিয়ে দিলাম ভাই, এটা ধরেন এটা, ঠিক আছে। এই যে ড্রোনটা দেখতেছেন, এই ড্রোনটা দেখেন, এই যে ইশারায় আসবে, ঠিক আছে, ইশারায়। এটা কি জানেন ভাই?
আমার কিন্তু
Follow me option. আবার এইটা ভাই আমি সামনে যাব, ড্রোন আমার সাথে সাথে সামনে যাবে ভাই।
রিমোট আমার হাতে, রিমোট আমার হাতে তো
এটা হচ্ছে ভাই, এটা ফলো মি অপশন। রিমোট আপনার হাতে থাকুক, সমস্যা নাই তো, এটা ফলো মি অপশন ভাই। আজকে এইরকম ফলো মি অপশনের ড্রোনগুলো কিন্তু একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর ভাই ভিডিও ফুটেজটা দেখেন, কোনো ধরনের ল্যাগ করবে না, ঠিক আছে। আমি হচ্ছে ড্রোনটা হচ্ছে লাড়াবো, কিন্তু ভিডিও রেজলিউশন ল্যাগ করবে না, সম্পূর্ণ 2K রেজলিউশনে পাবেন। এইরকম রেজলিউশনের ক্যামেরা ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ক্যামেরা চয়েসে ভাই, ঠিক আছে ভাই। পুরো ভিডিওটা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবেন একবারে হচ্ছে মানে ড্রোনের কালেকশন তো ভাই অনেক আছে।
প্রচুর প্রচুর আজকে ড্রোনের হিউজ কালেকশন আছে।
আর আজকে একবারে সালামির টাকা ড্রোন দিয়ে একবারে নতুন মডেল ভাইয়া, SG109 Max 2।
এটা কি একবারে নতুন নিয়ে আসছেন নাকি ভাই? অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 221, camera choice. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন প্রোডাক্ট, আপনারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ড্রোন নিতে পারবেন একবার ঘরে বসে ভাই।
তো একদম ঈদের আগ মুহূর্তে আমরা চলে এলাম ভাই, তো প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ ভাই, আজকে সালামির টাকায় ড্রোন দিয়ে দিব, সালামির টাকায় ড্রোন ভাই।
সালামি টাকা ড্রোন। আচ্ছা, তো শুধু কোনা দেখবো বলেন।
ভাই আজকে শুরুতে হচ্ছে যেটা শুরু করবো সেটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করবো, যেটাতে পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লে ভাই, রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রোন শার্ক ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ভাই ডিসপ্লে। হ্যাঁ, মানে এই ড্রোন চালাইতে হলে এখন কিন্তু আপনার হচ্ছে আর মোবাইল লাগবে না ভাই। আর এই ড্রোনের সাথে হচ্ছে মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবেন এবং হচ্ছে রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করাতে পারবেন।
তাই
ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি থাকবে। শার্ক ব্র্যান্ডের এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 7000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 7000 টাকা হচ্ছে রিমোট ডিসপ্লে ড্রোন পেয়ে যাবেন ভাই।
মাত্র 7000 টাকা রিমোট ডিসপ্লে ড্রোন রে ভাই।
হ্যাঁ, এরপরে ভাই একটা ইউনিক একটা ড্রোন নিয়ে আসছি। জাস্ট ড্রোনটা ভাই, এর আগে যদি একটু বলি, এই যে দেখেন এই ড্রোনটা তো সবাই চিনে, ফেমাস একটা ড্রোন, কারণ নাম কি ভাই? 3 মিনি।
3 মিনি
এটারই আপডেট মডেল নিয়ে আসি ভাই মিনি 4, মিনি 4 প্রো, ঠিক আছে।
মিনি 4
এই যে এই ড্রোনটা জাস্ট ভাই এই যে অন করলাম, দেখেন জাস্ট অন করলাম, এটা কি বের হয়েছে দেখছেন? এটা হচ্ছে পপ আপ সেন্সর ভাইয়া, ঠিক আছে, পপ আপ সেন্সর বলে এই ড্রোনটাকে। জাস্ট ভাই এই যে ড্রোনটা অন করলাম, অন করার পরে হচ্ছে রিসেটটা করার পরে এই ড্রোনটা যে ভাই কত সুন্দর একটা ব্যালেন্স, জাস্ট হচ্ছে আজকে দেখাই দিব ভাই। হ্যাঁ, এই ড্রোনটা হচ্ছে দেখাই দিব। জাস্ট ভাই আমার স্পেস একটু ছোট, যার কারণে হচ্ছে একটু অনেক সময় দেখা যায় যে একটু টাইম লাগে ড্রোন চালাইতে, ঠিক আছে। এই যে দেখেন এই ড্রোনটা হচ্ছে ভাই এইখান থেকে চলবে ইনশাল্লাহ। আর ভাই এই যে দেখেন ড্রোনটা চলবে না, জাস্ট একটা সুইচ চাপ দিব ভাই, এই যে একটা সুইচ চাপ দিব, ড্রোন অটোমেটিক একটা জায়গায় এসে দাঁড়াবে, মানে একটা সুইচে ভাই, এক সুইচ, আপনার আর কিছু ধরতে হবে না, জাস্ট একটা সুইচ চাপ দিবেন।
চালু হয়ে গেছে। ওরে ভাই
এই যে দেখেন ড্রোনটা কিন্তু কই ভাই, এই যে উপরে উঠছে, ঠিক আছে। আবার ভাই রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে ভাই। এই যে দেখেন উপরে একটু ফোকাস দেন, এই যে দেখেন সেন্সর বের হইছে, এই যে রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে।
ওই সেন্সর হয়েছে।
এই যে দেখেন ডাইনে দিব আওয়াজ করবে, বামে দিব আওয়াজ করবে, পিছনে দিব আওয়াজ করবে, চারপাশে আওয়াজ করবে ভাই সেন্সরটা অন করে দিলে।
হ্যাঁ
হ্যাঁ, এই সেন্সর আবার অফ করে দিলে ভাই এই যে এখন আর কোনো আওয়াজ করবে না, ঠিক আছে, মানে আর কোনো আওয়াজ করবে না, এই যে কোনো আওয়াজ করবে না।
দারুণ তো ভাই, সাউন্ড করবে না, এই যে সাউন্ড নাই।
এই যে দেখেন সেন্সর অন করেছেন, হাত দেন ভাই আওয়াজ করবে, ঠিক আছে। আবার ভাই এই ড্রোনে দেখেন কি আছে ভাই, এই যে এই ড্রোনটা এই না ভাই, এই যে পিছনে নিয়ে আসলাম, হ্যাঁ দেখেন, ঠিক আছে ভাই, কিচ্ছু হয় নাই, ভয় পাবেন না, ভয় পাবেন না ভাই, এই ড্রোন আবার চলবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
চার্জ ব্যাকআপ কম আছে যার কারণে এটা পড়ে গেছে ভাই, হ্যাঁ এই ড্রোনটা আবার চলবে। দেখেন ভাই এই যে কি বলছি, ওয়ান ক্লিক, ঠিক আছে, যে ওয়ান ক্লিকে ড্রোন কিন্তু উপরে আগের জায়গায় চলে আসছে ভাই।
আবার চালু হয়ে গেছে ভাই।
এই ড্রোনে কিন্তু হচ্ছে ফলো মি অপশন আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে ফলো মি ভাই, দেখছেন ফলো মি, হ্যাঁ ফলো মি, আপনি দেন হাত দিয়ে যাবে।
ড্রোন নাকি এটা? এই এই এই
এই যে আমি রিমোট ধরে রাখছি ভাই, ঠিক আছে, রিমোট ধরে রাখছি আপনার সামনে, এটাতে ফলো মি অপশন আছে।
দারুণ দারুণ রে ভাই,
সো এই ক্যাটাগরির ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ক্যামেরা চয়েসে। আজকে V600 দাম থাকবে অনলি ফর মাত্র 7500 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 7500 টাকা V600 এর দাম পেয়ে যাবেন।
মাত্র 7000 টাকা এই ড্রোন। এ বাপরে, জোস একটা ড্রোন।
এবং এটাতে কিন্তু সম্পূর্ণ HD কোয়ালিটির রেজলিউশন পাবেন। আর ভাই আমাদের কাছে আজকে যদি একটু বলি, দেখেন ডিসপ্লে ড্রোন আল্লাহর রহমতে শেষ নাই, দেখেন ডিসপ্লে রিমোটের শেষ নাই, সব ডিসপ্লে। আপনার বাজেট আন্ডার 10K আমরা আপনাকে ডিসপ্লে HD resolution সহ একটা ড্রোন দিয়ে দিব।
সব ডিসপ্লে।
এরপরে ভাই লেটেস্ট আরেকটা ড্রোন আসছে, সেটার মডেলটা হচ্ছে S105, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট ড্রোনটা অন করি ভাই, ভিডিও রেজলিউশন কিন্তু খুবই সুন্দর থাকবে। এবং হচ্ছে এটা হচ্ছে যে দেখেন জাস্ট ক্যামেরাটা অন করে দিলাম, ঠিক আছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ HD resolution পাবেন ভাই।
কি রিমোট রে ভাই।
এই ড্রোনটাও চালাবো, মানে কি নিয়ে আসছি আজকে ভিউয়ার্সদেরকে দেখাবো একবারে, মানে ঈদ উপলক্ষে একবারে মাহে রমজানের শেষ দিকে চলে আসছি ভাই। আর এই যে দেখেন ড্রোনটা হচ্ছে এইখান থেকে চলবে এবং এই ড্রোনের ভিতরে কিন্তু জাদু আছে ভাই, ঠিক আছে। এই যে দেখেন জাদুটা দেখা দিতেছে, এই যে দেখছেন ব্যালেন্স, দেখছেন ভাই, ব্যালেন্স দেখলে মাথা নষ্ট।
ওরে ভাই, সাউন্ড মানে সাউন্ডটা কি
এই যে ভাই, ভাই এই যে রিমোটটা নেন, ঠিক আছে, রিমোটটা নিছেন, এই যে দেখেন, ঠিক আছে, চলবে হাতের ইশারায় ভাই, এটা follow me option, follow me option.
হাতের ইশারায়। রে ভাই,
আবার ভাই এই যে আমার কাছে আসবে, দেখেন এই যে আমার কাছে আসবে, ঠিক আছে, মানে কিছু করতে হবে না ভাই, কিছু করতে হবে না।
ওরে ভাই, ম্যাজিক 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 একদম।
জিপিএস আছে এবং ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি আছে, ফলো মি অপশন আছে এবং 4 সাইজ সেন্সর আছে।
ফলো মি অপশন আছে, মানে জাস্ট কালারটা দেখেন না, একটু একটু পিছন সাইডটা দেখেন, এই দেখেন পুরাই মানে ডিজিআই।
এবং ভাই কালারটা খুবই সুন্দর, এই যে ড্রোন ইউএভি, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই পিছন সাইড, এই যে ভাই এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে।
হ্যাঁ লাইটগুলো খুব সুন্দর।
আর ভাই এই যে রেজুলেশন তো দেখছেনই, ঠিক আছে, সম্পূর্ণ HD resolution পেয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 12,000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লে সঙ্গে।
হুম হুম মাত্র 12,000 টাকা একদম।
আবার ভাই মেমোরি কার্ডের স্লট থাকবে, ঠিক আছে।
শপে এসে এখানে মানে 100 ড্রোন আছে, 100 ড্রোন দেখে আপনি একটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আপনারা হচ্ছে যারা হচ্ছে ড্রোন পারচেজ করতে চাচ্ছেন, আপনার ট্রাস্টের সব খুঁজে পাচ্ছেন না, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে ড্রোন দেখে দেন বাকি টাকা আপনারা পেমেন্ট করবেন ভাই। এরপরে ভাই এই যে দেখেন কি নিয়ে আসছি
ওরে বাপ, এটা তো বিশাল বড়। ওই যে সেই ড্রোন, মানে হ্যাঁ
ভাই, আমার থেকে বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, সে ভাইরাল ড্রোনটা ভাই, যেটা হচ্ছে ওই যে আপনার এর আগের বার একটা ভিডিও করছিলাম যেটাতে হচ্ছে ওয়েট ক্যারি করছিল, হ্যাঁ ইফতার পাঠাইছিল, সেই ড্রোনটা কিন্তু আবারও আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ইফতার পার্টি আন্টির বাসায়।
আর ভাই এই যে দেখেন এটা কিন্তু ভাই মানে রিমোট না, এটা কিন্তু ট্যাব, এটা ট্যাব, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই ড্রোনটার মধ্যে একটু ফিচার্সটা বলে দিই।
আচ্ছা ট্যাব,
আপনি যখন এটা অন করবেন রিমোটটা, তখন কিন্তু হচ্ছে পিছনে কিন্তু ভাই ফ্যান আছে, হ্যাঁ, এই ফ্যানটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবং ড্রোনের ভিতরে কিন্তু কুলিং ফ্যান আছে, যে কারণে হচ্ছে ভাই কি হবে না, গরম হবে না একবারে ড্রোন। আপনার ড্রোন কিন্তু একদম গরম হবে না, ইউটিউব চালাতে পারবেন এই ড্রোন দিয়ে। এবং মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে এবং টাচ ডিসপ্লে হবে। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র fixed and final price only for মাত্র 53,000 টাকা। সাথে কিন্তু পেয়ে যাবেন কি ভাই জানেন, আজকে কিন্তু মাহে রমজান উপলক্ষে মানে সালামির টাকা যেহেতু ড্রোন, সালামির টাকা দিয়ে এই 86 প্রো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন কিনবেন, সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একবার ভাইরাল একটা ড্রোন, সেটা হচ্ছে কি জানেন E88 Max, ঠিক আছে।
কি
E88 Max একদম ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে।
এই ড্রোন কিনলে এটা ফ্রি বলেন কি?
অফার একবারে সীমিত, চান্দাত পর্যন্ত অফার ভাই, চান্দাত পর্যন্ত অফার।
চান্দাত পর্যন্ত
হ্যাঁ, এই অফারের মধ্যে কিন্তু হচ্ছে ড্রোন পারচেস করতে হবে ভাই, ঠিক আছে।
3 axis gimbal
হ্যাঁ, এরপর হচ্ছে K11 turbo ভাই, এটা কিন্তু almost সবাই চিনে, রেগুলার প্রাইস 45,000 টাকা।
K11 turbo, এটা সে সবাই চেনে।
হ্যাঁ, আজকে এই প্রায় ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র 38,500 টাকা ভাই, ঠিক আছে।
এটা ড্রোন না, এটা ভাই হেলিকপ্টার, এটা হেলিকপ্টার।
হেলিকপ্টার ভাই, পুরো হেলিকপ্টার, 4 3 axis gimbal camera ভাই, ঠিক আছে, অনলি 38,000 ভাই।
কত এটার দাম? এত কমে গেছে।
ড্রোন চয়েস থেকে মাহে রমজানের একবার সীমিত একটা সুযোগ, ঠিক আছে, সীমিত একটা অফার, লিমিটেড অফার ভাই, ঠিক আছে ভাই, লিমিটেড অফার, এটা একবারে লিমিটেড অফার দিয়ে দিব ভাই।
প্রথম যখন ভিডিও করলাম 55,000 টাকা ছিল। আচ্ছা,
এরপরে ভাই যেটা দেখাবো SGRC ব্র্যান্ডের F11S, এটা কিন্তু সবাই চিনে, এটা হচ্ছে 3 কিলোমিটারেরটা, আর ঠিক আমার পিছনে কিন্তু ভাই যে 6 কিলোমিটারেরটা আছে।
হুম
হ্যাঁ, দুইটা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে F11S 4K Pro Plus, আর এটা হচ্ছে F11S, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। F11S only for মাত্র 32,000 টাকা, এটা হচ্ছে 3 কিলোমিটারেরটা।
হুম,
আর যেটা নেবেন হচ্ছে F11S 6 kilometre, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 34,500 টাকা, ডুয়েল ব্যাটারি সহকারে ভাই।
আচ্ছা,
এরপর দেখাবো K30 GPS, ঠিক আছে, এটা কিন্তু একদম নতুন আসছে, লেটেস্ট একটা মডেল। আর এটাও কিন্তু বলা যায় যে ট্যাব ভাই, এটা জিপিএস ড্রোন, হ্যাঁ খুবই সুন্দর আর কি ভাই।
হুম, এটা তো রিমোটটা খুব সুন্দর।
এখানে মেমোরি কার্ডের স্লট থাকবে এবং এখানে দেখেন জাস্ট ভাই, আগে ওই যে ছোটবেলায় যে রিমোট কন্ট্রোলার গাড়ি ছিল না, গাড়ির ভিতরে যে ব্যাটারি লাগানোর জন্য যেভাবে ক্লিপটা খুলতাম, সেমভাবে ক্লিপটা খুলে সেন্সর লাগানো যাবে, 360 ডিগ্রি রোটের লেজার সেন্সর যেটা, সেটা লাগানো যাবে।
হুম হুম,
আর এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 15,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
এই যে দেখেন লেটেস্ট আরেকটা মডেল, জাস্ট ড্রোনটা একটু খুলি ভাই, একবারে লেটেস্ট ভাই।
আজকে সব মানে
এই যে দেখেন,
সব লেটেস্ট ড্রোন নিয়ে আসে না?
দেখছেন ভাই, এই যে পার্সেন্টেজ উঠতেছে, হ্যাঁ এই যে দেখেন পার্সেন্ট, হ্যাঁ ডিসপ্লে, এটা হচ্ছে রিমোট ডিসপ্লে, কত চার্জ আছে সবকিছু দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতেই দেখা যাচ্ছে কতটুকু চার্জ আছে,
এবং ভাই এই ড্রোনটা কিন্তু হচ্ছে জিপিএস একটা ড্রোন থাকবে, এই যে দেখেন এটা জাস্ট অন করে দিলাম, ঠিক আছে, এটাও জিপিএস থাকবে ভাইয়া।
জিপিএস। হ্যাঁ,
আর এটাতে কিন্তু সম্পূর্ণ ইনটেক পলি লাগানো আছে উপরে, এবং ক্যামেরার সামনে কিন্তু ইনটেক পলি এবং উপরে ইনটেক পলি ভাই। প্রোডাক্টগুলো যে ইনটেক একবারে সেভাবে রাখছি যাতে মানে খোলা নাকি। এবং এটার সাথে মেমোরি কার্ড কিন্তু একদম ফ্রি, ঠিক আছে, মেমোরি কার্ড একদম ফ্রি ভাই।
আচ্ছা, মেমোরি কার্ড ফ্রি।
এটা জাস্ট রেজুলেশনটা যদি একটু দেখাই, ঠিক আছে, মানে এটার রেজুলেশনটা কিন্তু পাবেন হচ্ছে সম্পূর্ণ এইচডি রেজুলেশন, এই যে, এবং এখানে ইনটেক পলিটা কিন্তু দেওয়া আছে ভাই। হ্যাঁ, সো এই টাইপের ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হবে হচ্ছে ড্রোন চয়েসে। আর আজকে এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র, এই যে দেখেন ভাই, ঠিক আছে, ক্যামেরা কিন্তু চলে আসছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা অবশ্যই ভাই, এই যে আপনাকেও দেখানো যাবে, ঠিক আছে।
ওই যে আসে, আমাকে একটু দেখান।
আপনাকেও দেখানো যাবে। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 15,500 টাকা ভাইয়া, ঠিক আছে?
মাত্র 15,500।
হ্যাঁ, 15,500। এরপরে যদি বলি ভাই, মানে জিপিএস এর ড্রোনের তো শেষ নেই এবং ডিসপ্লে ড্রোনের শেষ নেই। হ্যাঁ ভাই, এটা কিন্তু একবারে চালায় দেখাই দিছি ফলোমি কি পরিমাণের কাজ করে।
হুম হুম
এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 18,500 টাকা ভাইয়া। হ্যাঁ, এরপরে হচ্ছে SG901, এটাও ডিসপ্লে সহকারে ড্রোন, রিমোট ডিসপ্লে পাবেন।
18,500,
এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 15,500 টাকা। তারপরে হচ্ছে S28 GPS, এটা 360 রোটার লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ডিসপ্লে রিমোট থাকবে, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া।
15,500,
হ্যাঁ, 14,500।
14,500।
এরপরে যদি সাবির ভাই একটু জিনিস দেখাই, একটা নতুন একটা মডেল আসছে, যেটা হচ্ছে SG9XIL016, ঠিক আছে ভাই, SG907, ঠিক আছে, একবারে নতুন ভাই, ঠিক আছে, একবারে 25 সালের আপডেট কালেকশন।
এটাও নতুন, 2025-এ নতুন।
আর এটার দামটা শুনলে আজকে মাথা নষ্ট ভাই, ঠিক আছে ভাই।
কত?
2XS gimbal, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট আছে এবং হচ্ছে এখানে ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি পাবেন।
হুম
আর দাম কত জানেন ভাই?
কত?
14,500 টাকা, 14,500 টাকা প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে।
14,500 টাকা মাত্র। আচ্ছা,
এরপর হচ্ছে SG907, 360 রোডের লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, ফলোইং অপশন থাকবে, দাম থাকবে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
RG101, ঠিক আছে, যে ড্রোনটা আর কি খুবই ফেমাস একটা ড্রোন। আর এখানে কিন্তু 360 রোডের লেজার সেন্সর পাবেন। আর ভাই জাস্ট গেমবলটা দেখেন, একটু যদি গেমবলটা দেখেন, এই যে ভাই গেমবল, ঠিক আছে, এটা কিন্তু গেমবল।
হুম
হ্যাঁ, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 24,000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 24,000 টাকা।
24,000।
এরপরে ভাই একটা ড্রোন নিয়ে আসছি, একবারে লেটেস্ট মডেলের ড্রোন, যে ড্রোন মানে কথা শুনে ভাই, মানে মানুষের কথা শুনে, আপনার মনের ভাবও বুঝতে পারবে, ঠিক আছে।
তাই?
এই যে ভাই ড্রোনটা জাস্ট অন করলাম, এখন দেখেন আমি যদি ক্যামেরাটা নিয়ে আসি, ক্যামেরাটা যে কতটুকু ক্লিয়ার ভাই।
হ্যাঁ,
এই ড্রোনের দাম কিন্তু আজকে আন্ডার 10K, ঠিক আছে, আন্ডার 10K, ঠিক আছে।
কত? হ্যাঁ রে ভাই,
আরে ভাই এটা সত্য। এরপর হচ্ছে ভাই প্রত্যেকটা মোটরের নিচে RGB light, random কালারগুলো অটোমেটিকলি change হবে ভাই।
ব্রাশলেস মোটর হবে,
হ্যাঁ, brushless motor, 4 side sensor, remote থেকে camera up and down, follow me option আছে ভাই। ভাই ক্যামেরা ফুটেজটা দেখেন, ক্যামেরা ফুটেজটা দেখেন জাস্ট, ঠিক আছে, আরো ক্লিয়ার আসবে ভাই, সম্পূর্ণ HD, মানে এই বাজারের মধ্যে সেরা একটা ড্রোন কিন্তু হচ্ছে M3।
যখন মোবাইল নেবেন তখন আরো ভালো আসবে আর কি।
আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র ভাই 7,500 টাকা ভাই, ঠিক আছে, 7,500 টাকা।
7,500 টাকা,
SG109 Max, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা, রিমোট ডিসপ্লে।
7,500 টাকা।
ভাই ভাইরাল একটা ড্রোন নিয়ে এসেছি LU20 Pro, ঠিক আছে, একদম ভাইরাল ড্রোন ভাই।
হুম
রেগুলার প্রাইস ছিল 13,500 টাকা, আর আজকে এই ড্রোন 13,500, 14,500 একদমই না, কিন্তু কত জানেন, পাইকারি দাম, হোলসেল প্রাইস ভাইয়া, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস।
কত? কত?
এই যে দেখেন, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস থাকবে। এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র 9,000 টাকা। সাথে কি থাকবে জানেন? সাথে T shirt free, ঠিক আছে, T shirt, প্রত্যেকটা ড্রোনের সাথে টি শার্ট ফ্রি ভাইয়া, প্রত্যেকটা ড্রোনের সাথে টি শার্ট ফ্রি পাবেন।
T shirt free. আচ্ছা,
আজকে LU20 Pro দাম থাকবে অনলি ফর মাত্র 9,000 টাকা ভাই। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ধরনের ক্যাটাগরি কিন্তু ড্রোন আছে।
9,000 টাকা।
যার যে ড্রোন পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই।
ড্রোনের অভাব নাই, ড্রোনের অভাব নাই।
এরপরে যদি বলি ভাই একটু, এই যে ES105, ঠিক আছে, এই যে ES105 remote থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে এখানে। এটা কিন্তু হচ্ছে ভাই সেন্সর, হ্যাঁ, এখানে সেন্সর বসবে, 360 রোডের লেজার সেন্সরটা।
হুম
আর এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ 2K resolution.
14,500।
এরপরে হচ্ছে ভাই এই যে দেখেন SG109 GPS drone only for মাত্র 8500 টাকা।
হুম,
XSS mini only for মাত্র 11,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে GPS drone এরা S23, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 7500 টাকা। কমলা সুন্দরীর দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা।
কমলা সুন্দরী
তারপরে 3 মিনির দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 13,500 টাকা। S8000 only for মাত্র 7500 টাকা। DM107 আজকে ফ্রি। সবচেয়ে বেশি লাইক, সবচেয়ে বেশি কমেন্ট যে করবে, সবচেয়ে বেশি শেয়ার করে স্ক্রিন নাম্বার স্ক্রিনশট পাঠাবেন, এই ড্রোন একদম ফ্রিতে নিয়ে যাবেন, একদম ফ্রিতে ক্যামেরা চয়েসের পক্ষ থেকে নিয়ে যাবেন।
একদম ফ্রিতে পাবে।
আর এটা রেগুলার প্রাইস 5500 টাকা, ঠিক আছে?
5500,
হ্যাঁ, এরপর হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের এই ড্রোনটার দাম কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 9000 টাকা। আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 7500 টাকা ভাই, ঠিক আছে?
7500 টাকা
2000 টাকা ডিসকাউন্ট। এবং ভাই এসব ছোট ভাইরা সালামি পাবে ঈদে, এই সালামির টাকা দিয়ে একটা ড্রোন কিনবে, মানে কষ্টের টাকা আর কি, সোজা কথা কষ্টের টাকা দিয়ে একটা ড্রোন ভাই।
ড্রোন কিনবে।
কারণ ভাই সালামি কষ্টের না, মানুষের সাথে যে ভাই কেমনে চাইতে হয় ভাই, এখন তো মনে করেন বড় হয়ে গেছে দেখে ভাই কারো চাইতে পারি না, কিন্তু ছোট ভাইরা আর ঠিকই চাই ভাই।
সালামি আমার কষ্টের টাকায়।
এই যে দেখেন ড্রোনটা জাস্ট অন করলাম, ঠিক আছে?
হুম,
এই যে রিমোটটা অন করলাম ভাই, এই জায়গায় রাখছি কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন এই জায়গাটায় উপরের সর্বোচ্চ গেলে ভাই 2 হাত স্পেস আছে, এই 2 হাত স্পেস থেকে ভাই এই যে ড্রোন চলবে দেখেন, ঠিক আছে? এই যে 2 হাত স্পেস থেকে এই যে ড্রোন চালাবো ভাই দেখেন, ঠিক আছে? 2 হাত স্পেস থেকে কিন্তু ড্রোন উড়াই দিছি ভাই, দেখছেন কত সুন্দর ভাই।
ওরে ভাই কি কন্ট্রোল,
কন্ট্রোল তো শুধুমাত্র এইটুকু দেখলেন, আর এই যে দেখেন কন্ট্রোল যদি আরেকটু দেখাই, ঠিক আছে ভাই, দেখছেন কি করছে এটা?
ওরে ভাই তো সালামি টাকা তো গেল ভাঙ্গা,
এটা কিন্তু ভাই মানে এইভাবে পল্টে ভাই, আরে ভাই কে ভাঙছে, আবার চালাবো দেখবেন, এই যে আবার চালাবো ভাই, ছোট স্পেস থেকে সে না একটু কষ্ট হয়।
আবার চলবে।
এই যে দেখেন ড্রোনটা রাখলাম, ঠিক আছে? এই যে ওয়ান ক্লিকে আপ হবে ভাই, ওয়ান ক্লিক, জাস্ট একটা চাপ দিবেন ড্রোন এরকম দাঁড়ায় যাবে জায়গায়। আবার ভাই এই যে দেখেন ড্রোন দাঁড়ায় গেছে না, ডাইনে আবার বামে, ঠিক আছে? আবার ভাই এই যে ফলো মি, ঠিক আছে?
এই যে ক্যামেরা মুভ করতেছে।
ফলো মি ভাই, ক্যামেরা মুভ করবে, আবার এই যে উপরে আবার নিচে, আবার হচ্ছে ডাইনে আবার বামে, ঠিক আছে ভাই? একটু জাস্ট একটু পিছে যান, একটা ম্যাজিক দেখে ভাই, করে একটা ম্যাজিক দেখানো যাবে, ঠিক আছে? আবার ভাই এখানে হচ্ছে যে রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, আবার লাইটিং চেঞ্জ হবে। হ্যাঁ, 3axis gimbal ক্যামেরার মধ্যে এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত জানেন?
কত?
6000 টাকা ভাই, ঠিক আছে?
6000 টাকা মাত্র, একদম সালামির টাকায় ড্রোন।
মাত্র 6000 টাকা ভাই, হ্যাঁ একদম সালামির টাকার ড্রোন। এরপরে যদি বলি ভাই একটু, এই যে দেখেন 200, 300, 400, 500, 1000, ঠিক আছে? এই 200, 300, 400, 500, 1000 টাকা কি জানেন ডিসকাউন্ট, মানে এই ড্রোনগুলোর উপরে ডিসকাউন্ট ভাই।
হুম, তাই
রেগুলার প্রাইস থেকে হচ্ছে আপনার 200 টাকা কম, মাত্র 3500 টাকা। এরপরে থাকবে মাত্র 3500, মাত্র 3500, মাত্র 3500, মাত্র 3500, মাত্র 3500, যেটাই নেবেন অনলি ফর মাত্র 35, হ্যাঁ 3500 ভাইয়া।
এটা 3500।
এরপরে যদি বলি এই যে দেখেন 3500, ঠিক আছে? এরপরে হচ্ছে ভাই এই যে দেখেন রেগুলার প্রাইস 5500 টাকা, আজকে অনলি ফর মাত্র 4000 টাকা, ঠিক আছে?
হুম,
রেগুলার প্রাইস 4500 টাকা, আজকে অনলি ফর মাত্র 4000 টাকা। রেগুলার প্রাইস অনলি ফর মাত্র 5000 টাকা, আজকে মাত্র 4000 টাকা ভাই। রেগুলার প্রাইস 5500 টাকা, আজকে অনলি ফর মাত্র 4500 টাকা, ঠিক আছে? 7500 টাকা ড্রোন আজকে অনলি ফর মাত্র 6000 টাকা। তারপরে হচ্ছে S3S regular price 9500 টাকা, আজকে 3000 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? মাত্র 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা।
এরপর হচ্ছে 9500 টাকা ড্রোন আজকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাই।
হুম,
এই যে 11500 টাকা ড্রোন আজকে অনলি ফর মাত্র 7500 টাকা ভাই।
ওকে,
এরপরে যে S999 দুইটা কালার অ্যাভেলেবল আছে, রেগুলার প্রাইস হচ্ছে 8500 টাকা, আজকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকায় কি সুন্দর একটা
2000 টাকা ডিসকাউন্ট ভাই।
সালামির টাকা ড্রোন এগুলো ভাই, এগুলো সব সালামির টাকার ড্রোন। SG109 8000 টাকার ড্রোন অনলি ফর মাত্র 6000 টাকা। S151 7500 টাকা রেগুলার প্রাইস, আজকে অনলি ফর মাত্র 6000 টাকা ভাইয়া। এরপর হচ্ছে রেগুলার প্রাইস M3 5500 টাকা, আজকে অনলি ফর মাত্র 3500 টাকা ভাই, ঠিক আছে। এরপর হচ্ছে 7000 টাকা H16 regular price, আজকে অনলি ফর মাত্র 5000 টাকা। এরপর হচ্ছে S1S regular price 9000 টাকা, আজকে অনলি ফর মাত্র 7000 টাকা। তারপর এই যে K11 shooter, ঠিক আছে, শুটার রেগুলার প্রাইস 8500 টাকা, আজকে ড্রোন চার্জ থেকে মাত্র 6000 টাকা ভাই, ঠিক আছে।
শুটার।
এরপর হচ্ছে যে F7 fly blade regular price 7500, আজকে অনলি ফর মাত্র 6000। এই যে এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক হোয়াইট এবং হচ্ছে অরেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবল পাবেন। রেগুলার প্রাইস 9500 টাকা, আজকে অনলি ফর মাত্র 6000 টাকা ভাই। এরপরে ভাই এই যে ভাইরাল ড্রোন, এটা চালাইতে হইব ভাই, ঠিক আছে। যদি রিমোটের চার্জ থাকে ভাই এটা চালায় দেখাবো, এটা যে কি আছে এটার মধ্যে, এটা হচ্ছে না দেখলে ভাই কেউ বুঝবে না। দেখেন ড্রোনটা কত বড় ভাই, ঠিক আছে।
কি আছে?
এই যে রাখলাম, হ্যাঁ এই ড্রোনটা রাখলাম ভাই, ক্যামেরা অলমোস্ট চলে আসে, এই যে আপনাকে দেখা যাবে, হ্যাঁ আপনাকে দেখা যাবে।
ওই যে,
এই যে এইখান থেকে হচ্ছে ভাই ড্রোনটা চলবে ভাই, ঠিক আছে, ওয়ান ক্লিকে চলবে ভাই। এই যে একটা চাপ দিচ্ছি ড্রোন অটোমেটিক দাঁড়ায় গেছে, জায়গার ড্রোন দাঁড়ায়। আবার ভাই এটা তো হচ্ছে কি করা যাবে জানেন, লাইটিং চেঞ্জ করা যাবে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে লাইটিং চেঞ্জ করানো যাবে ভাই, এই যে দেখেন লাইটিং অফ অন সবকিছু করানো যাবে, ঠিক আছে। আবার হচ্ছে ভাই ডাইনে বামে সব দিকে হচ্ছে এটা মুভ করানো যাবে, ঠিক আছে।
ওরে বাপ,
এরপরে হচ্ছে এটাতে হচ্ছে আবার ভাই রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন করানো যাবে, এই যে দেখেন, ঠিক আছে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন করা যাবে। আবার ভাই এই যে লাইটিং, ঠিক আছে, লাইটিং দেখছেন ভাই, ড্রোনের লাইটিং দেখলে মাথা নষ্ট।
ওরে ভাই কি লুক,
এবং সাব্বির ভাই এই ড্রোনে কিন্তু আবার ফলো মি আছে, এই যে দেখেন, বিশ্বাস হয় না তো ভাই, এই যে দেখাইতাছি, এই যে দেখেন আমার সাথে সাথে ড্রোন হাঁটবে, ঠিক আছে, আমার সাথে সাথে ভাই আমি ড্রোন আপনার হাতে দিয়ে দিব, এই ড্রোনটা আমি চালাবো, ধরেন জাস্ট একটু ধরেন, দেখেন আমি জেনে যাবো ড্রোন আমার সাথে সাথে যাইবো ভাই, মানে কিচ্ছু লাগবো না ভাই, ঠিক আছে।
ম্যাজিক। এই যে ড্রোন আমার হাতে, এই যে রিমোট আমার হাতে,
আবার ধইরা ভাই এই যে জায়গায় রাখবো, এই ড্রোন এনে থাকবো, ঠিক আছে, আপনার কাছেই তো থাকবে ভাই। এবার ভাই এটার সাথে কিন্তু মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল 13,500 টাকা, ড্রোন চয়েস থেকে আজকে অনলি ফর মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন M33 model. So দেরি না করে এখন স্ক্রিন নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে ভাই। যাওয়ার আগে একটা ছোট একটা জিনিস দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা কি নিয়ে এসেছি জানেন?
এইটা কিনে আসেন
এটা হচ্ছে ভাই ওই যে একটা কথা আছে না, মনের পাখি উড়া যায় কিন্তু ভাই বনের পাখি উড়া যায় না, এটা হচ্ছে সে মনের পাখি ভাই, ঠিক আছে। এই মনের পাখি কিন্তু হচ্ছে ভাই উড়বে না, হ্যাঁ, আর এই পাখি কিন্তু হচ্ছে যাবেও না ভাই, ঠিক আছে।
তাই
এই যে জাস্ট মনে করেন যে অফ করে এটা অন করতে হবে, আর এখানে হচ্ছে তিনটা ব্যাটারি লাগাইতে হবে ভাই, ঠিক আছে। ব্যাটারি লাগানোর পরে এই পাখি কিন্তু চলবে, আকাশে উড়বে ভাই। এই পাখি যত জায়গায় যাক ঘুরে কিন্তু আবার আপনার কাছে চলে আসবে। রেগুলার প্রাইস হচ্ছে 4,500 টাকা, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 1500 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 1500 টাকা ড্রোন চয়েস থেকে।
বলেন কি, 1500 টাকা
হ্যাঁ, এই ড্রোন কিন্তু আপনারা মানে এই টাইপের পাখিগুলো বাইরে যারা নেন তাদের কিন্তু হচ্ছে 3,500 4,000 টাকা ভাই, 100% উড়বে।
উঠবে তো?
এটার একটা রিলস দেখতে হলে অবশ্যই সাব্বির স্পোরে কিন্তু হচ্ছে চোখ রাখতে হবে ভাই, তাহলে কিন্তু এটা রিলস আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমরা রিলস দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।